যে কোনো বিষয়ে স্বামী স্ত্রীর দুইজনের যদি সাপোর্ট থাকে সে কাজটা খুবই সহজ হয়। আর আমার রুমের খুবই দরকারি একটা টি টেবিল কেনার ছিল, সেটাও কিনে ফেললাম। কিভাবে সেটাই আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে আসছি, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বিকেল থেকে আমার ভিডিওটা শুরু করা। এখানে হচ্ছে অনেকগুলা আটা রুটি বানিয়ে নিছি। তো যদিও আমি সবগুলা ভাজবো না, হালকা করে কিছু ভেজে নর্মাল ফ্রিজে রেখে দিব, আর বাকিগুলো হচ্ছে যেগুলো খাবো সেগুলো ভালোভাবে ভেজে নিব। তো যারা মানে রুটি খেতে হয় বা ডায়েট করেন তারা কিন্তু বেশি করে ভেজে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর এগুলো হচ্ছে গরুর মাংসের খুরমা করেছিলাম, তো এগুলো একটু ভেজে নিতেছি। তো এখানে আমি জায়ফল জয়ন্তী, একটু গরম মশলা, একটু লবণ আর হচ্ছে বেশি করে চর্বি দিয়ে মাংসটা মানে ভেজে হালকা করে এখন মানে চর্বি নিচে মাংসগুলো ভিজিয়ে রেখে দিব। তো এগুলো অনেক দিন সংরক্ষণ করা যায় আর এই মাংসটা খেতেও অনেক মজা হয়। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে আমি আপনাদের ভাইয়াকে নিয়ে একটু ফার্নিচারের দোকানে গিয়েছিলাম। আমার রুমের খুবই প্রয়োজন ছিল একটা টি টেবিলের, কারণ একজন মানুষ আসলে দেখা যায় আমি যে কোনো কিছু দিতে গেলে বিছানায় দিতে হয়। এখন যেহেতু টি টেবিলটা আমি নিয়ে আসছি তো টি টেবিলে দিতে পারবো। আর হচ্ছে আমার যেহেতু একটা মেয়ে আছে তাকেও পড়াতে পারবো এবং নিজেরও খেতে পারবো। ভিডিওর শুরুতেই বলেছিলাম যে কোনো বিষয়ে স্বামী স্ত্রী দুইজন দুইজনকে যদি সাপোর্ট করে সে কাজটা খুবই সহজ হয়। আর সংসারটা যেহেতু স্বামী স্ত্রী দুইজনেরই, তো দুইজন দুইজনকে সাপোর্ট করবে এটাই স্বাভাবিক। আর স্ত্রী যদি স্বামীকে কোনো না কোনোভাবে একটু সাপোর্ট করতে পারে তাহলে কিন্তু স্বামীর জন্য কিছুটা হলেও সুবিধা হয়। এই ঠিক তেমনি আমার যেহেতু একটা রুমের মানে টি টেবিলের প্রয়োজন ছিল, আর যেহেতু সংসারটা আমার, আমি ব্যবহার করব, সেক্ষেত্রে কিন্তু স্বামীকে যদি একটু সাপোর্ট করতে পারি তাহলে অসুবিধা কোথায়। আর অনেক দিন ধরেই ভাবতেছিলাম একটা টি টেবিল কিনবো, যদিও নানান সমস্যার কারণে কিনা হয়ে উঠতেছিল না। তো এবারের কুরবানি ঈদে আমি সালামি পেয়েছিলাম হচ্ছে 2000 টাকা। আর টাকাটাও আমার কাছে আছে, আমি এমনি তো টাকা খরচ করি না, আমি কিনলে আমি আমার রুমের প্রয়োজনীয় জিনিসপত্রগুলাই কিনি। তারপর হচ্ছে আমি আপনাদের ভাইকে বলছি আমার কাছে 2000 টাকা আছে, তুমি কিছু টাকা দিয়ে আমার টি টেবিলটা কিনে দাও। তো আপনাদের ভাইও রাজি হয়ে গেল। তারপর হচ্ছে দুইজন গিয়ে টি টেবিলটা কিনে নিয়ে আসছি। তো এভাবেই কিন্তু একটা সংসার সাজাতে হয়, কারণ সংসারটা যেহেতু দুইজনের, দুইজন দুইজনকে সাপোর্ট করতে পারলে যে কোনো কাজই সহজ হয় এবং নিজের সংসারটাও গুছানো হয়ে যায়। তারপর অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন আপু এই টি টেবিলটা কত টাকা? তো আমার ইচ্ছা ছিল হচ্ছে সেগুন কাঠের কিনবো, আর সেগুন কাঠের দোকানে গিয়ে তো মাথায় হাত মানে অনেক দাম সেগুন কাঠের টি টেবিল 10,000, 15,000, 7,000 টাকা দাম চাই, তার জন্য আর কিনা হয় নাই, যেহেতু আমার বাজেট খুবই কম। তারপর হচ্ছে আমি মালয়েশিয়ান কাঠের দোকানে গিয়ে মানে চলে যাই, ওইখান থেকে গিয়ে আমি 3400 টাকা দিয়ে কিনে আনি এই টি টেবিলটা। তো আর একটু নর্মাল কোয়ালিটির আছে সেগুলো মানে আর একটু কমে আনতে পারবেন। আর অনেকে আবার এটা ফিক্সড প্রাইসও বিক্রি করে 4000 টাকা, কিন্তু একটু দামাদামি করলে হয়তো বা একটু কমে নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।